হ্যালো গাইস, আমরা একটু ঘুরতে গিয়েছিলাম একটি গ্রামীণ পরিবেশে। দেখুন, নদীর দেশি মাছ বিক্রি হচ্ছে। আমরা চেষ্টা করতেছি নদীর মাছ কেনার জন্য, কিন্তু অনেক ভিড়। সবাই চায় আমরা একটু দেশি মাছ কিনি, তাই অল্প মাছ অনেক খরিদ্দার, তাই কিনা যাচ্ছে না। আমরা সবাই মিলে একটু এদিক ওদিক ঘুরে দেখে নিচ্ছি। ফ্যামিলির অনেকেই আছে আমাদের, একসাথে বেড়াতে আসছি। এটি হচ্ছে আটঘরিয়া সুইচ গেট। এখানে অনেক লোকজন বিকালবেলায় ঘুরতে আসে। বেশ মনোরম পরিবেশ। অনেকেই মাছ মাছ ধরতেছে জাল দিয়ে, আর অনেকে মাছ ধরা দেখছে এবং ঘুরে ঘুরে দেখছে। আমরাও ঠিক তাই এদিক ওদিক ঘুরে ঘুরে দেখছি। ব্রিজের এপাশ ওপাশ নদীর পানি ব্রিজ দিয়ে নামতেছে জোরে, এবং জেলেরা মাছ ধরার চেষ্টা করছে। এই মাছ আবার কিছু বিক্রি করার চেষ্টা করছে। এটি হচ্ছে গোধূলি লগ্ন, সূর্য মামা ডুবো ডুবো ভাব, কি অপরূপ দৃশ্য। আমরা গাড়িতে চড়ে ঘুরছি। এই অপরূপ দৃশ্যটা না দেখে ধারণ না করেই পারলাম না। কি সুন্দর, কি চমৎকার। এটি গ্রামীণ গ্রামীণ পরিবেশ। এখানে মানুষজন গ্রামের বেশ।